আবেদন নিয়ে এই সংখ্যাটা নিরূপণ করে নিয়োগ দেওয়ার জন্য। এটা অতিরিক্ত কোনো বাজেটের প্রয়োজন হবে না, শূন্যপদ পূর্ব থেকে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে জাল সনদ দেয়, অবৈধ সনদ দেয়, ব্যবসা করে আর আমাদের নিয়োগ বঞ্চিত করে এখন বলে যে নিয়োগ দেওয়া সম্ভব না। তাহলে আমাদের সনদ দিয়েছে কেন? আমাদের আইনেও কোনো জটিলতা নেই। সর্বশেষ ওই আমাদের পরবর্তীদের গ্যাজেট আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদের নিয়োগ বঞ্চিত করে রেখেছে। অর্থাৎ এক থেকে বারোতমদের জন্য সনদের মেয়াদ আজীবন এবং এমপিওতে কোনো সমস্যা নেই। এটা মিথ্যাচার করে। আমরা যখন উপদেষ্টা ভবনে যাই, প্রধান উপদেষ্টার কাছে সাক্ষাতের জন্য যাই, তখন তারা ওই মন্ত্রণালয় থেকে ভুল বুঝিয়ে রাখে। যেখানে শিক্ষা উপদেষ্টা বলেছে শিক্ষা উপদেষ্টা বলেছে শিক্ষাক্ষেত্রে এত দুর্নীতি এত বিস্তৃতভাবে আছে যেটা রাতারাতি দূর করা সম্ভব না, এবং সেটা যদি হয়, রাতারাতি দূর করা যদি সম্ভব না হয়, তাহলে আমরা সংস্কারটা পাবো কার কাছ থেকে? আমরা নিয়োগ বঞ্চিত চৌষট্টি জেলা যারা অধিকার বঞ্চিত, অধিকারটা পাবো কোথায়? আমরা এনটিআরসির আয়নাঘর থেকে মুক্তি চাই, আমরা এনটিআরসির সিস্টেম থেকে মুক্তি চাই, আমরা বৈষম্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষককে এখন পুলিশ রিক্সায় উঠিয়ে দিচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য।
আমাদেরকে চাকরি আশ্বাস দিয়ে আট হাজার জাল সনদ দিয়ে আমাদেরকে সরে ফেলে দিচ্ছে।
পরবর্তীদের জন্য যে প্রজ্ঞাপন সেটা আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদের বঞ্চিত করেছে। আমরা এক থেকে বারোতম মধ্যে যে নিয়ম নীতিতে যে প্রজ্ঞাপনে উত্তীর্ণ হয়েছি সেই প্রজ্ঞাপনে আমাদের নিয়োগ সম্পন্ন করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রকৃত সংস্কার, শিক্ষা ব্যবস্থায় যারা কুলুষিত করছে তারা স্বঘোষিত সনদ অর্থাৎ নীলক্ষেত থেকে সনদ বানিয়ে এনে এনটিআরসির আগের আগের রোল ব্যবহার করে অবৈধভাবে শিক্ষকতা করছে, শিক্ষাক্ষেত্রকে কুলুষিত করছে।
ভাই এই বুমটা একটু নামান না, দৈনিক সকাল।
এই যে বিগত কিছুদিন আগে ইএফটির মাধ্যমে বেতন দিতে গেলে দশ হাজার দশ হাজার আপনার অবৈধ শিক্ষক শিক্ষক শনাক্ত হয়েছে। আমরা বৈধ একুশ হাজারের মতো সর্বোচ্চ সর্বসাকল্য
ভাই এই যে এই যে মাতৃভূমির খবর, একটু বুমটা নিচ দিয়ে ধরেন।
বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা চাই। আমরা শিক্ষকদের যারা সকল যোগ্যতা উত্তীর্ণ হয়ে উত্তীর্ণ হয়েছে তাদের যথাযথ মূল্যায়ন চাই। আমাদের এই সার্টিফিকেটগুলো কোন কাজে লাগবে যদি আমরা শিক্ষকতার মূল্যায়ন না পাই? আমরা যারা নিবন্ধিত শিক্ষক আছি এদের নিয়োগ দেওয়া শুধু সদিচ্ছার অভাব, সদিচ্ছা হলে এবং অন্তর্বর্তী সরকারের যে প্রকৃত সংস্কার, সেই সংস্কারের উদ্দেশ্যে যদি একটা নির্বাহী আদেশ অথবা আমাদের একটা প্রজ্ঞাপন জারি করে তাহলে আমরা এই অল্প সংখ্যক নিয়োগ পাবো। এটাই আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার বরাবর প্রত্যাশা করছি, যাতে অতি অল্প সময়ে, কারণ উদ্দেশ্য প্রণোদিত শিক্ষক নিয়োগ হলে আমরা পর্যায়ক্রমে পিছনের দিকে চলে যাচ্ছি। কোনো কালক্ষেপণ না করে যারা এখানে কিছু সিন্ডিকেট আছে, সিন্ডিকেটকে ধরে যথাযথ শাস্তির আওতায় আনতে হবে, নাহলে কচিকাঁচা শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকার।
শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে শিক্ষা শিক্ষা দেবে।
যে আসলে পুলিশ আপনাদের উপরে যে তীব্র বল প্রয়োগের চেষ্টা, সেটি সম্পর্কে কিছু বলবেন?
পুলিশ উদ্দেশ্য প্রণোদিত ভাবে কোনো ঘোষণা ছাড়াই পিছন থেকে এসে আতঙ্ক আক্রমণ করে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, পঞ্চাশ ষাট জন হাসপাতালে আছে এবং আমার এখানে বাড়ি দিয়েছে, আমার টেনে ছেড়ে দিয়েছে এবং পুলিশের সেই স্বৈরাচার সরকার সরকারের মতোই পিছন থেকে ড্রেস ছাড়া কয়েকজন এসে আমার এখানে টেনে ছিঁড়ে ফেলেছে, আরো কয়েকজনে মেরেছে। অর্থাৎ এখনো পুলিশের ছত্রছায়া যারা আছে তাদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, তাহলে এই এই সরকার সংস্কার করার যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বিশ্ব ব্যক্তিত্ব বাংলাদেশের গর্ব, এর যে উদ্দেশ্য এটা ব্যাহত হবে। আমরা চাই বৈধদের নিয়োগযোগ্যদের যথাযথ নিয়োগের মাধ্যমে আমাদের অধিকার ফিরে দিক, কচিকাঁচা শিক্ষার্থীদের যোগ্য শিক্ষক দিক এবং সরকার যে সংস্কার সংস্কারের মাধ্যমে।